জগদীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। এতে গণশ্রী ওম নমঃ শিবায় নমঃ। ওম শ্রীমতী আগচ্ছতি আগচ্ছতি।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো তোমাদেরকে আমার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। তবে এই ভিডিওটা অনেক পুরনো, অনেক পুরনো বলতে 2-4 দিনের পুরনো, ওই পূর্ণিমার দিন মানে দোল পূর্ণিমার দিনের সকালের ভিডিও। তো তোমাদের সাথে কাজের ব্যস্ততার জন্য শেয়ার করা হয়নি, আর তার মধ্যে আমার বাড়িতে একটা দুর্ঘটনাও ঘটে গেছে, সেই জন্যও শেয়ার করতে পারিনি। মানে আমার জেঠুমা মারা গেছে, তো বুঝতেই পারছো, তো ওই জন্য একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আগের দিন রাত্রে যে চিয়া সিড ভিজিয়ে রাখি সেটাতে একটু গরম জল দিয়ে মধু দিয়ে আর একটুখানি অ্যাপেল ভিনিগার দিয়ে ওটা খেয়ে তারপরে এখন যাব হচ্ছে মর্নিং ওয়ার্কে। আর জামা কাপড় পরে রেডি হয়ে গেছি। তো এখন ছেলে ঘুমাচ্ছে, তো চলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, কোথায় মর্নিং ওয়াক করতে যাই না যাই। এই দেখো ছেলে এখন ঘুমাচ্ছে, তো এখন ওঠেনি। আর এখন বাজলো মোটামুটি ওই 6:10, 5:10 বাজছে আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
Hello everyone, welcome back to my channel. তো এখন বাজলো 6:10। তো দেখতে পাচ্ছি জামা কাপড় পরে রেডি, এখন যাবো মর্নিং ওয়াকে। তো কোথায় আজ মর্নিং ওয়াক করতে যাই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। আর তো চলো আর কি বলবো, তো ভিডিওটা পুরো দেখতে থাকো, ভীষণ সুন্দর জায়গা। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো। আর পুরো রেডি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই উঠে গেছে তো অনেকক্ষণ 5টার সময়, কিন্তু তাও এখন রেডি হয়নি। তো রেডি হতে গেছে, রেডি হয়ে আসবে, তারপর একসাথে বেরিয়ে পড়বো। তো চলো আবার দেখা হচ্ছে রাস্তায় বেরিয়ে। টাটা এখন।
তো দেখো দুজন মিলে এখন বেরিয়ে পড়েছি হাঁটতে যাওয়ার জন্য। আর কোথায় না যাব সেটা তো তোমাদের সাথে শেয়ার করব বললাম। আর তবে আজকে শুধু হাঁটতে যাওয়ার ভিডিও না, তার সাথে সাথে পুজোর যে হবে সেই ভিডিওটাও তোমাদের সাথে একই সাথে শেয়ার করব। কারণ এখন আমরা হাঁটতে যাওয়ার সাথে সাথে পুজোর বাজারও করব। মানে এমনি পুজোর বাজার সব মোটামুটি হয়েই গেছে, শুধু এখন ওই একটু ফুল আর মিষ্টি কেনা বাকি আছে, সেগুলো কিনে নিয়ে আসবো একই সাথে। মানে যেহেতু আমরা যেখানে হাঁটতে যাবো সেখানেই আর কি, সেখান থেকে বাস স্ট্যান্ডের মধ্যে ওখানে আর কি ফুলের বাজারটা বসে, তো ওখান থেকেই নিয়ে নেবো আর কি। আর সকালবেলাতে দেখতে পাচ্ছ রাস্তাঘাট পুরো ফাঁকা। আর বেশ এখন একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, কারণ বেলা বাড়তেই তো গরম বেড়ে যাচ্ছে। আর মার্চের মধ্যেই প্রচুর কিন্তু গরম পড়ে গেছে। আর এই গরমের মধ্যে কিন্তু যতটা সম্ভব সকাল সকাল কাজ করে নিতে হবে, ওই জন্য সকাল সকালই বেরিয়ে পড়েছি। আর এখন দেখো পুরো বাজারও ফাঁকা, নাহলে তো ওই 9টা 10টার মধ্যে তো বাজারে পুরো আর ঢোকা যাবে না, সেরকম রোদও বাড়বে। তো ওই জন্য তো এখন এই দেখো বাসটা মানে রেল স্টেশনে এখানে চলে এসেছি। তো ওভারব্রিজ উঠে তারপরে আর কি যাব হাঁটতে। তো কোথায় যাই না যাই সেটা চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার বর দেখো আগে আগে আমাকে ছেড়ে দিয়ে হাঁটছে, তো ও তো প্রচণ্ড স্পিডে হাঁটে, ওর সঙ্গে তো আমি হেঁটে পারি না, কিন্তু তাও আর কি কী করব।
মানে আমি যতটা আমার পায়ের জোর ততটাই আমি হাঁটি। তো যাই হোক, ওর সাথেই মানে তাল মিলিয়ে হাঁটার চেষ্টা করি। আর যত মানে ঘাম ঝরিয়ে হাঁটবো ততই না ওজনটা তাড়াতাড়ি কমবে, ওই জন্য। আর এখানে হাঁটতে চলে এসেছি দেখো, যেখানে আর কি হাঁটি। তো এটা কোন জায়গা সবাই আমাকে কমেন্ট করে জানিও, যারা আর কি দুর্গাপুরে থাকো তাদেরকে বললাম। তো দেখো এখন এখানে আমার হাঁটতে আসতে ভীষণ ভালো লাগে, কারণ চারিপাশটা গ্রিন গ্রিন, আর রাস্তাঘাটটাও মানে খুব সুন্দর, ফুলে ভর্তি এক সাইডটা এক সাইডটা গাছ।
কোথাও পাবো ফুলগুলো কোথায়? রাস্তা তো পাওয়া।
আর তারপর অনেকে হাঁটতে আসে, অনেক মানুষদের সঙ্গে দেখা হয়। তো সকালবেলা আজকে একটু ফাঁকা ফাঁকা আছে, যেহেতু আমরা একটুখানি লেট হয়ে গেছি, কারণ ওই মানে এখন বাজলো প্রায় 6:30 ধরো, আর ওই জন্য তাও দেখো এক দুজন হাঁটছিল। তো তারপরে আমি হাঁটার পরে একটা জায়গায় বসে গেছি।
তো এখন আমি এখানে বসে আছি, আর হঠাৎ করেই পায়ে ব্যথা শুরু হয়ে গেছে, জানি না, দেখি আর এক রাউন্ড যদি পারি তো হাঁটবো, নাহলে বসে যাবো। হয়তো মানে মোজা টোজা পরে আসিনি বলে শুধু জুতোটা পরেছি, পায়ে ঘষা লাগছে, এটাও হতে পারে, অনেক জোরে জোরে হাঁটছি বলে, ব্যাপারটা বুঝতে পারলাম না, মানে পায়ের গোড়ালির মধ্যে ঘষা লাগছে। তো এখন বাড়ি যেতে হবে অনেকটা, ওই জন্য আমি আর হাঁটলাম না, বললাম যে তুমি আর এক রাউন্ড দিয়ে দাও, তারপর আমি আর হাঁটবো না। তখন বাজার করব, ফলের বাজার ফলের তো বাজার হয়ে গেছে, ফুলের বাজার করব। তো আমাদের এখন মর্নিং ওয়াক করা কমপ্লিট, যাচ্ছি এখন ফুল কিনতে। ঘরে আছে পুজো, আর ঘরে দেখো একটু কিছু বলো।
এই তো কমপ্লিট হলো সারাদিনের রিচার্জ হওয়ার টাইম
রিচার্জ।
আর ফ্যাট লুজ করার টাইম কমপ্লিট হয়ে গেলে এবার যাচ্ছি ফুল নেব, ফুল নিয়ে আবার গিয়ে ঘরে স্নান করতে হবে, তারপরে ঠাকুরের পুজো, ঠাকুরের আসন পরিষ্কার সব। আজকে পূর্ণিমা হবে, পূর্ণিমার পুজো স্টার্ট।
দাঁড়া এখানে একটা ফটো তুলে নি, দাঁড়াও চলো।
তো দেখো ফুলের বাজার থেকে এখন ফুল নিয়ে নেব। আর মানে আর একটা সাইডেও ফুলের বাজার ছিল, তো ওই সাইডে যাওয়ার কথা মনেই ছিল না, ওখানে গেলে হয়তো আর একটু কমে পেতাম। এই সাইডে দেখলাম সেম দাম, আমাদের বাড়িতেও যা মানে আমাদের ওই রাস্তার ওখানের বাস স্ট্যান্ডের ওই পারে যা দাম, এদিকেও সেমই দাম, কিছু দামের তফাৎ নেই, কিন্তু আর কি ভ্যারাইটি ফুল পাওয়া যাবে, ওই জন্য আর কি এখান থেকেই নিয়ে নিলাম। তো এখান থেকে এখন তোমাদের দাদাভাই দেখছিলো ফুলগুলো দাম দর করছিল, আর আমিও ভিডিও করছিলাম। তো ওই জন্য আর কি মানে কোন ফুলটা নেবে না নেবে ভালো আছে সেটাই দেখছিলো। তবে এনাদের কাছে সব রকম ফুল পাইনি, মানে কিছু আমাদেরকে এমনি মানে মালা ছাড়াও এমনি খুচরো ফুল নিতে বলেছিল, সেই ফুলগুলো পাইনি। তারপর তুলসী পাতা, বেলপাতা সেটা আবার আরেকটা দোকানে নিতে হলো। তো এইসব নেওয়ার পর এখন আমরা বেরিয়ে যাবো। দেখো বাস স্ট্যান্ডের মধ্যেই আর কি বাজারটা বা ফুলের বাজারটা বসে, আর এর পাশেই হচ্ছে আমাদের রেল স্টেশন। তো এই সাইডে আমরা প্রতিদিনই হাঁটতে আসি। তো আমি একটু ভিডিওতে একটু স্টাইল মেরে নিলাম। তো চলো সামনে আবার সামনের একটা জায়গা থেকে একটু ফুল নেব, করবী ফুল। তো মানে মারা বলে শুনেছি যে করবী ফুল পুজোতে দিতে হয়, গণেশের প্রিয় ফুল। তো ওই জন্য ভাবলাম কি চলো আজকে তো পুরোহিত মশাই সব পুজো করবে, তো একটু ভালো করেই পুজোটা করা হচ্ছে এখন, তো একটু করবী ফুল নিয়েই যায়। এখানে যখন এসেইছি রয়েছে ওই জন্য। তো তোমাদের দাদাভাই এখন এই দেখো এখান থেকে ফুলগুলো তুলে নিচ্ছে। আর এগুলো কিন্তু মানে ওই রেল লাইনে রেল স্টেশনের ধারে লাগানো কোয়ার্টারে কোয়ার্টারে। তারপর নেয়ার পর আমরা ওভারব্রিজ উঠে চলে এসেছি। তারপর এখন আমাদের এই সামনের দোকান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছি। আর কি মিষ্টি নেবো সেটাই ভাবছিলাম, সব প্রত্যেকটা মিষ্টির প্রচুর দাম। তারপরে ঠিক করলাম কি কলাকান্দ নেবো, এই গুড়ের কলাকান্দটা নিয়েছি। আর নিয়েছি কাজু বরফি, যেটা আমার ছেলের ভীষণ প্রিয়। আর নিয়েছি প্যাড়া, মানে প্রসাদ দেওয়ার জন্য।
এখন খেয়ে পর পুজো জোগাড় করবো।
আর আর নিয়েছি পনির নিয়েছি।
কত?
তো এই কয়েকটা জিনিসই নেওয়া হয়েছে। তারপর বিল টিল করে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসেই দেখি আজ কাজের মাসি আসেনি, সে তো আরেক ব্যাপার। তারপরে আবার কোনো রকম জামা কাপড় চেঞ্জ করে ওই ঘর ঝাড় দেওয়া মোছা সেগুলো তো বাবাই নিচেরটা করেছে, ওপরেরটা তোমাদের দাদাভাই করে দিয়েছিলো। তারপরে আমি স্নান টান করে কোনো রকমে ওই ঠাকুর ঘর পরিষ্কার করতে লেগে গেছিলাম। প্রায় আমার ঠাকুর ঘর পরিষ্কার করতে বলতে পারো 1 থেকে 1.5 ঘন্টা টাইম লেগেছে। তারপরে এখন এই দেখো বসে বসে পুজোর জোগাড় করছি, এখনও রান্নার কিছুই হয়নি। তারপর বাড়িতে আবার গেস্ট আসবে, তো অনেক কিছু ব্যাপার হয়েছিল। তো সেসব ভিডিও আর করিনি, মানে যে গেস্ট এসেছিলো কে এসেছিলো না আসছিলো সেটা করা হয়নি, কারণ এত কাজের ব্যস্ততার মধ্যে সব ভিডিও করে তোলা হয়নি।
কে পুজো করবে জামাইবাবু নিজে? কে?
আর এদিকে দেখো আমি এখন এই মিষ্টিগুলো একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি, তারপরে আর কি ফলগুলো কাটবো। এখন মোটামুটি আমার আলপনা দেওয়ার টুকটাক কাজ সবই হয়ে গেছে। আর এখন আমি ফল কাটছি আর বোনের সাথে গল্প করছি। তো দেখো আমি এতটাই ব্যস্ত ছিলাম কি চুল ছাড়িয়ে সিঁদুর পরতে হবে, মানে সেটারও সময় হয়নি। তাড়াতাড়ি করে আমি চলে এসেছিলাম ঠাকুর ঘরে, কি যতটা মানে তাড়াতাড়ি সম্ভব কাজটা গুছিয়ে আমাকে আবার রান্না করতে হবে, ওই জন্য বুঝতে পারছো একা হাত থাকলে কতটা কষ্ট হয়। তো পুরোহিত মশাই আসেনি তখনও, তো ভাবলাম চলো রান্নাটা তাহলে বসিয়ে নিই। তো এদিকে ভাত মোটামুটি আমার হয়েও গেছে, অনেকক্ষণ ধরেই রান্নাটা করছিলাম। তো তোমাদের সাথে ভাবলাম একটুখানি শেয়ার করি। আর এদিকে পনিরের তরকারি হবে, আর পটলের তরকারিটাও আমার হয়ে গেছে। তো এখন পটলের তরকারি নামিয়েও নিয়েছি দেখো। তো এখন এটাকে ঢাকা দিয়ে দেবো আর পনিরটা বসিয়ে দেবো। তো যেটুকু পেরেছি টুকটাক তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম আর কি আজকে। তো দেখো এখন ঠাকুরমশাই চলে এসছে, আর এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো ঠাকুরমশাই আস্তে আস্তে প্রায় 1টা বেজে গেছিলো। আর যেহেতু পূর্ণিমাটা 10টার সময় পড়েছিল, তো ঠাকুরমশাই আরও 2-3 ঘরে পুজো করা বাকি ছিল, ওই জন্য ঠাকুরমশাই একটু লেট করে এসেছিলো। তো আমি এখন অঞ্জলি দিয়ে দেবো, চলো।
বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাত ধুতে হবে। নম অপবিত্র পবিত্র বা গত বিবা যস্তরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো মাধব মাধব বাচি হৃদি চরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধব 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 শঙ্খচক্র ধর বিষ্ণু দ্বিভুজ পীত বাসুদেব পরমনা বিপ্র সর্বনি শ্রীহরি শ্রীহরি শ্রীহরি। হ্যালো বাবুজি।
তো আমার পুজো টুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আর সেরকম ভিডিও কিছু করতে পারিনি। তো এখন দেখো বিকেল হয়ে গেছে, সুইমিং ক্লাসে যাব। তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে।